আসসালামু আলাইকুম, রমাদান মোবারক। আজকে আমাদের এখানে প্রথম রোজা। ইতালিতে এটাকে নিয়ে অনেক কনফিউশন হয়েছে এবার, আপনারা জানেন কি না জানি না, কিন্তু সৌদি আরবে প্রথম রোজা ডিক্লেয়ার করে দিয়েছে, কিন্তু ইতালি বলতেছে যে কি চাঁদ আজকে ওঠে নাই। কিন্তু আমাদের কাছে লাগলো কি যে না, ইতালিতেও আজকেই রোজা হবে, কারণ অনেকে বলতেছে হবে, অনেকে বলতেছে হবে না। তার ভাবলাম যে চলো রোজা রেখেই ফেলি। তো তো আমি ভাবলাম যে একটু রামাদানের উপলক্ষে একটু ডেকোরেশন করি, তাহলে দেখতেও ভালো লাগে, একটু বসে বসে পড়লেও একটু ভালো লাগবে দেখতে, যে অনেকক্ষণ বসে বসে পড়তে পারবো, এরকম ইচ্ছা আর কি। আসলে এটা করা কোনো প্রয়োজন কিছু না, কিন্তু এই তো মনে ইচ্ছা করলো, তাই ট্রাই করলাম যে ডেকোরেশন করলে দেখতে একটু কেমন লাগে। তাহলে অল্প অল্প একটু আমি সাজায় নিলাম, যাতে এই জায়গাটাতে বসে একটু পিস লাগে, একটু শান্তি লাগে, মানে সব কিছুতে পড়তে যাতে অনেক ভালো লাগে। যদিও আমরা ইবাদত করার সময় আমাদের এমনিতেও শান্তি আসে, আর রমজান মাসের ইবাদত মনে আলাদা একটা প্রশান্তি নিয়ে আসে, কারণ এই ইবাদতে আমাদের অনেক প্রশান্তি থাকে, আর প্রতিটি ইবাদতে সত্তর গুণ বেশি সওয়াব থাকে। তো এখন আমরা সেহরিতে উঠে গেলাম, সেহরিতে খেয়ে আবার ঘুমাই, তারপর সারা দিন পার করে ফেললাম। ইফতারি বানানোর পর শুরু হয়ে গেল ইফতার। আমরা আজকে সব ভাজা পোড়া আইটেম করেছি, অনেকদিন পরে ইফতার করব আর প্রথম রোজা, তো ভাবলাম যে অল্প অল্প করে একটু ভাজা পোড়া সব কিছু করি, সাথে ফ্রুট সালাদও ছিল, এত বড় কাঁচামরিচও ছিল সাথে, যাতে ভালো লাগে। আর হচ্ছে জিলাপি, বড়া, আলুর চপ, বেগুনি, এগুলা সব কিছু ছিল। এগুলা সব কিছু রেডি করে নিয়ে আমরা দুইজন বসে পড়লাম ইফতার করতে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করব। আর এই রমজান মাসের উপলক্ষে করা আমার এই ভিডিওটা যদি অনেক পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।